পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবেই, সালাত নিয়ে অলসতা চলবে না, লোক দেখানো সালাত আদায় করা যাবে না, অমনোযোগের সাথে সালাত আদায় করা যাবে না। মুনাফিকদের স্বভাব হলো সালাত নিয়ে অলসতা করা, সালাত দেরি করে পড়া, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করা, অমনোযোগের সাথে সালাত আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মুনাফিকদের স্বভাব বলেছেন, তারা যখন সালাতে দাঁড়ায় অলসভাবে দাঁড়ায়, ইউরাউনান নাস, মানুষকে দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করে, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, তাদের সালাতের মধ্যে আল্লাহর স্মরণ তেমন থাকে না। সালাত যে আদায় করে, ভিতরে কাকে স্মরণ করলো? আল্লাহকে স্মরণ করলো না নিজের দোকানের কথা স্মরণ করলো, কৃষিকাজের কথা স্মরণ করলো, স্ত্রীর কথা স্মরণ করলো, ছেলে মেয়ের কথা স্মরণ করলো, নানান ধরনের চিন্তা ভাবনার মাধ্যমে সালাতগুলো শেষ করে। এটি হচ্ছে কার সালাত? মুমিনের সালাত না মুনাফিকের সালাত? মুনাফিকের সালাত। তার মানে সালাত আদায় করেছে কিন্তু সালাতে মনোযোগ নাই, সালাত দেরি করে পড়ে, দেখতে থাকে টাইম তো আছেই আছেই, ফজরের সালাত পড়তে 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 একবার বেলা উঠার দিকে নিয়ে যায়, আসরের সালাত পড়তে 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 একবার বেলা ডুবার দিকে নিয়ে যায়, জোহরের সালাত দেরি করতে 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 পরে আসরের সালাত টাইমে, ইশার সালাত না পড়েই ঘুমিয়ে যায়, পড়লেও অলসভাবে পড়ে, জামাতের সাথে পড়ে না। বুঝতে হবে ওই ব্যক্তির সালাত মুমিনের সালাত নয়, ওই ব্যক্তির সালাত মুনাফিকের সালাত। তাহলে সালাত আদায় করেও একদল মুমিন নয়, একদল কি? মুনাফিক।